একদম চই ঝাল দিয়ে ঘুগনি, মটন চর্বি দিয়ে নাকি? চর্বি দেওয়া নাকি? চর্বি দিচ্ছ না এখন আর? বল কোনো দিনই দিইনি, একবার দিয়ে দিয়ে দেখতে পারতো তো।
কোনোদিনই দেয় না, সবাই খায় না,
সবাই খায় না না? গোড়া ব্রিজের গোড়া দেখি ওখানে তো ফেলে ওঠে সব মাছের বড়া আর ঘুগনি।
ও আলাদা।
তোর ফটো আমারটা আর লঙ্কা দোকানে
এটা লঙ্কা দেওয়া না,
তোমারটা আরো লঙ্কা দেবো?
সব দিয়েছো।
হ্যাঁ, তোমারটা লঙ্কা দেবো?
না লঙ্কা দেওয়া না।
হুম, লবণ বা লবণ পড়ছে মুখে।
ছাতাটা ধর তো, এটা ভিডিও বানাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, ধরবো না ছাড়বো,
ধর ধরে রাখ।
জল পড়ে। বালের ভিডিও বন্ধ কর, খাবো আমি।
হ্যাঁ।
বাড়া।